আসলে সত্যিকার অর্থে শ্রমিক দল জেগে উঠেছে। আমরা আসলে চিন্তা করতে পারি নাই শ্রমিক দল এত শক্তিশালী হয়েছে এবং এত ঐক্যবদ্ধ হয়েছে, আজকে আমরা বাস্তবে দেখছি। তবে যাই হোক, ভাইরা আমার, বিগত স্বৈরাচারী শেখ হাসিনা বিরোধী আন্দোলনে শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, বিএনপি এবং অঙ্গ সংগঠনের যে ভূমিকা ছিল, এই ষোলোটি বছর আন্দোলন করতে গিয়ে আমাদের অনেক শ্রমিক দলের নেতা কর্মী নিহত হয়েছে, আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছেন। আজকে ভাইরা আমার, আমরা ষোলোটা বছর আন্দোলন করেছি দেশের মানুষের অধিকার আন্দোলনের জন্য। আমরা আন্দোলন করেছি দেশের গণতান্ত্রিক অধিকার আন্দোলনের জন্য। আমরা আন্দোলন করেছি দেশের মানুষের ভোটার অধিকার আদায়ের জন্য। আমরা দীর্ঘ ষোলোটি বছর আজকে যে শ্রমজীবী মানুষ, আপনারা শ্রমিক দল, এই ষোলোটি বছর আপনারা কত কষ্ট করেছেন, খেয়ে না খেয়ে, রিক্সা চালিয়ে, ফুটপাতে হকার সাজিয়ে আপনাদের জীবন ধারণ করেছেন, সংগ্রাম করেছেন, আপনারা জীবন সংগ্রাম করেছেন। আপনাদের এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের ভূমিকা আমাদের এই ডেমরা যাত্রাবাড়ির সবচেয়ে থেকে বেশি। ভাইরা আমার, সেই স্বৈরাচারের বিরোধী আন্দোলনের ধারাবাহিকতার বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের এই যাত্রাবাড়ি ডেমরা থানা থেকেই আমাদের বিএনপি, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, হকার দল, সমস্ত নেতা কর্মীরা রাজপথে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে রাজপথে নেমেছিল। ভাইরা আমার, ভাইরা আমার, আজকে বলতে হয় যে বৈষম্য এবং বৈষম্য বিরোধী আন্দোলনে এবং কোটা আন্দোলনে সেই ভার্সিটি থেকে শুরু হয়েছিল, সেই আন্দোলন দেশ নায়ক তারেক রহমান সমর্থন দিয়েছিল। এর কিছুদিন পরে শেখ হাসিনা কি ভাষণ দিল যে রাজাকারের বাচ্চাদের আবার কি আবার তাদের কোটা আন্দোলন, কি আবার তাদের সংস্কার, তাদের গর্তের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে আর রাজপথে নামতে দেওয়া হবে না। তৎক্ষণিক আমাদের দেশ নায়ক তারেক রহমান জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন যে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলনে থামানো যাবে না, রাজপথে নেমে পড়ুন, যদি বাঁচতে চান এদেশের মানুষের অধিকার আন্দোলনের জন্য আপনারা রাজপথে নেমে পড়ুন, দলমত নির্বিশেষে যার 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 কিছু আছে তাই নিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করার জন্য নির্দেশ দিয়েছে। এর পাশাপাশি আমাদের ঢাকা পূর্বাঞ্চলে গেট আমির নবীউল্লাহ নবীকেও সে ব্যক্তিগতভাবে ফোন করে নির্দেশ দিয়েছে যে ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, বিএনপি অঙ্গ সংগঠনের সকলকে রাজপথে নামানোর জন্য। সেই পরিপ্রেক্ষিতে আমি যখন ডাকে পেয়েছি ফোনে, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল সমস্ত অঙ্গ সংগঠনকে নির্দেশ দিয়েছিলাম রাজপথে নামার জন্য স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের জন্য। সেই নির্দেশে এই ঢাকার পূর্বাঞ্চল আমাদের শুধু দলই নয়, আমাদের এলাকার মা, ভাই, বোন, বোনেরা, স্থানীয় মানুষ লাঠি সুটান নিয়ে এই চট্টগ্রাম এবং ডেমরা রোডে রাজপথে নেমেছিল স্বৈরাচারী পাক শাসক গোষ্ঠীর বিরুদ্ধে। এই স্বৈরাচারী সরকারের পতন আন্দোলনে আমাদের একশত নেতা কর্মী, স্থানীয় নেতা কর্মী নিহত হয়েছেন এবং শাহাদাত বরণ করেছিলেন এবং এক হাজার নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করেছেন। আমি সবসময় কিন্তু আগেই বক্তব্য বলতাম, মহানগরী কেন্দ্রে যত মঞ্চের বক্তব্য রাখতাম, আমাদের এই পূর্বাঞ্চল ঢাকা থেকে যদি এই আন্দোলন না হয় কোনোদিন কোন সরকারের পতন আন্দোলন হয় নাই। এবার আমরা প্রমাণ করেছি এই ঢাকার পূর্বাঞ্চল থেকেই একমাত্র যে কোনো স্বৈরাচারী সরকারের পতন হয়। তার আবার অনেকে আমাদের এই আন্দোলনটাকে একটি দল, একটি গোষ্ঠী এবং ব্যক্তিগত অনেকেই পকেটে নিতে চায়।
এ এলাকা আন্দোলন হয়েছে, এলাকার বিএনপি এবং অঙ্গ সংগঠন এবং স্থানীয় নেতা কর্মীরা এবং মহানগরের অঙ্গ সংগঠনের হাতে গোনা দশ বারো জন নেতা কর্মী এখানে এসে অংশগ্রহণ করেছে এই আন্দোলনে। কিন্তু কই আমরা তো দেখলাম না, আমাদের যে পার্শ্ববর্তী একটা আসন আছে ওখানকার কোন নেতা আমাদের যারা প্রতিদ্বন্দ্বী ভাবে তারা তো দেখলাম না কোনোদিন এই যাত্রাবাড়ি এসে আন্দোলন করতে, বাপেরও দেখি নাই, পুতরও দেখি নাই। তারা আগে প্রচার করে দেয় তারা নাকি দেশ স্বাধীন করে দিয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন নাকি তারা আমাদের আগে, তারা আগেই প্রচার করে দিয়েছে কেন্দ্র এবং মহানগরী যে তারা বাপ পুত্রে বলে এই অঞ্চল স্বাধীন করে দিয়ে গেছে। একজন আসলে হাসপাতালে ভর্তি, আরেকজন কই গেছে খুঁজে পাওয়া যায় না, দেখাও পাওয়া যায় না। আমাদের এই এলাকার নেতা কর্মীরা যেভাবে ঝুঁকি নিয়েছে, এই যে একশো জন নেতা কর্মী নিহত হলো, শাহাদাত বরণ করলো, কই আপনারা তো বাপ পুতে একজন একটা শহীদদের সাহায্য করতে আসলেন না, তাদের পরিবারদের দেখলে দেখতে আসলেন না। এসব কথা আমরা বলতে চেয়েছিলাম না, কিন্তু তারা আমাদের এখনো খুচাখুচি গুতাগুতি করে। খুচাখুচি গুতাগুতি করলে অস্তিত্ব রাখবো না। তারা মনে করছে আমরা কিছু বলি না, আমরা বুঝি দুর্বল। আর আমরা পুরস্কার, দেশটা তারেক রহমান আমাদের হাতে পুরস্কার তুলে দিয়েছে আগামী নির্বাচনের জন্য। আমরা কেন সাদিয়া তোমাদের সাথে ঝগড়া করিব? তোমাদের উস্কানিতে আমরা তোমাদের উস্কানিতে আমরা পড়তে রাজি না। আগে নিজের এলাকা সামলান, যে আপনার এলাকায় কে নির্বাচন করবে তাদের সাথে প্রতিদ্বন্দ্বী টিকতে পারবেন কিনা আগে নিজেরটা সামলান। এখন এই সমস্ত কথা বলতে চেয়েছিলাম না, তাতে একটা অভ্যাসে পরিণত হয়েছে, একটা হিংসায় পরিণত হয়েছে। আরে এরশাদ বিরোধী আন্দোলন থেকে নাইনটি সিক্সে শেখ হাসিনা বিরোধী আন্দোলন থেকে এই বৈষম্য বিরোধী আন্দোলন থেকে বাপ পুত্রের এই অঞ্চলে দেখছেন আন্দোলন রাজপথে, ওই শোডাউনের রাজনীতি আর রাজপথের রাজ আন্দোলন এক না, শোডাউন আর রাজপথে সরাসরি আন্দোলন এক না। আপনারা রাজপথে কোনোদিন সরাসরি আপনারা সংগ্রাম করেন নাই। আপনাদের এখন ইতিহাস না, একটা পুলিশকে ঢিল মারতে গেছেন, লাঠি নিয়ে আগায় গেছেন আওয়ামী লীগ নেতা কর্মীদের মারতে, কিন্তু আমাদের হাজার হাজার প্রমাণ রয়েছে আমাদের নেতা কর্মীদের কিভাবে পুলিশদের এই বৈষম্য আন্দোলন পিটে হত্যা করে সে ঝুলে রেখে ফেলেছে ফুট ওভার ব্রিজে। আমাদের নেতা কর্মীরা মর মারা গেছে, সম্মুখ যুদ্ধ করছে একশো জন। আপনাদের তো একটা নেতা বলেন কর্মী বলেন যদি মরত তাহলে ডেলি মনে হয় পাইতে আপনারা উপস্থিত হতেন। আপনাকে মরা মরাও নাই, আপনারা আসেনও নাই। এই চাপাবাজি রাজনীতি এই বাপদের চলবে না এই অঞ্চলে। দেশনায়ক তারেক রহমান ধৈর্য ধরে আমাকে বলে দিয়েছে যে আগামী নির্বাচন অনেক শক্ত নির্বাচন হবে, শত্রুদের দুর্বল ভাবতে হবে না। উনিশশো ছিয়ানব্বই সালে আপনি দুর্যোগ মুহূর্তে উনসত্তর হাজার ভোট পেয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। এবার কত ভোটে আপনি পাস করবেন? আমি বলেছি সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ ভোটে পাস। আমাদের নেতৃত্বে এলাকার যত নেতাকর্মী নিহত হয়েছে, শাহাদাত হয়েছে, প্রত্যেকটা পরিবার বাসায় আমি আমার নেতা কর্মীদের নিয়ে উপস্থিত হয়েছে, তাদেরকে অর্থ সহায়তা করেছি এবং তাদের প্রতি সহানুভূতি জানিয়েছি। এখনো শহীদ পরিবারের প্রত্যেকটা পরিবার প্রতি সপ্তাহে দুই চার পাঁচজন আমার কাছে আসে এবং তাদেরকে আমি সাহায্য করি। এবং এখনো অনেকের পঙ্গুত্ব বরণ আছে সোহরাওয়ার্দী হসপিটালে, এখনো তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে। কই আপনারা সোহরাওয়ার্দী হাসপাতাল এই এলাকার এই পাঁচ আসনের অন্তত পনেরো ষোলো জন এখনো পঙ্গুত্ব বরণ করেছে, চিকিৎসাধীন আছে। যে দেখছেন সাহায্য করছেন, খালি আছে মানুষের পিছনে লেগে থাকা, মানুষের কিভাবে সর্বনাশ করা যায়, মানুষকে কিভাবে অপদস্থ করা যায়, সবসময় এই রাজনীতি করে। আরে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আর তারেক রহমান যদি আপনাদের ইতিহাস জানতো, আপনার জীবনে রাজনীতি করতে পারতেন না। এই দেশের গোয়েন্দা পুলিশ এবং জনগণ জানেন আপনাদের আপনাদের চরিত্র কি। কিন্তু আপনারা যখন বড় বড় নেতার কাছে যান, একটা আপনাদের মতন ভদ্রলোক মানে ঢাকা শহরে নেই। কিন্তু এবার প্রমাণ হয়েছে, এই লুটপাটের কাহিনী পাঁচ তারিখের পরে সারা দেশের দেশটা তারেক রহমান সহ জেনে গেছে কিভাবে লুটপাট করেছে। আমি নাম বলতে চাই না। যাই হোক, আজকে আমরা দেশটা তারেক রহমান আমাদের ঢাকা মহানগর দক্ষিণে সর্বপ্রথমে আমাকে গ্রিন সিগন্যাল দিল, সেটা আমি নিজেও ভাবতে পারিনি। আমার মনে একটা ভয় ছিল, কেন ডাকলো, কোন অপরাধ করলাম, আবার তাদের মতন বড় ধরনের কোন অপরাধ করলাম কিনা। আমার সাক্ষাৎ দেওয়ার আগে খেলে আমার বুক কেঁপেছে। পরে দেখলাম যে না, আমাদের সুখবর আল্লাহর তরফ থেকে তারেক রহমান কাছে নির্দেশ এসেছে নবীউল্লাহ নবীকে এই ঢাকা পাঁচ আসনে ধানের ঝান্ডা হাতে তুলে দেওয়ার জন্য। আমরা সত্যের পথে আছি, সত্যের পথে সংগ্রাম করেছি, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা ত্যাগ করেছি, আমরা নিপীড়ন নির্যাতন হয়েছি, আল্লাহ আমাদের পাশে ছিল। আমাদের সাময়িক অনেক কষ্ট করেছি, কিন্তু আল্লাহ আমাদের ধৈর্য দিয়েছিল, সেই ধৈর্যের কারণে আল্লাহ আমাদেরকে পুরস্কৃত করবেন এবং তারেক রহমান আমাদেরকে পুরস্কৃত করছেন ইনশাআল্লাহ। আমি মনে করি ওদিন দেশটা তারেক রহমান গত তেইশ তারিখ আমার সাথে যখন মত বিনিময় করলো, তখন উনি আমি একটা জিনিস বলেছিলাম যে ভাইজান আমার জন্য দোয়া করেন যাতে আমি বেশি ভোটে পাস করে আপনার আপনাকে দেখাইতে পারি। তো নবী সাহেব দোয়া চান আল্লাহর কাছে এবং জনগণের কাছে।
জনগণের কাছে যান, জনগণের সাথে সম্পৃক্ত হয়ে যান। ষোলোটি বছর খালি আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, এই যে ষোলোটি বছর জনগণের কাছে যেতে পারেন নাই, এই নির্বাচনকে সামনে রেখে জনগণের পাশে অতি দ্রুত প্রতিদিন আপনার এলাকায় আপনার প্রতিটা জনগণের মুরব্বীদের সাথে মত বিনিময় করবেন। এইটা শুই না ঢাকা শহর সরা গেছে, আবার দুই বাপ দুটা আবার পার্টি বেশি লোক পাঠাচ্ছে, হাসাই কইছে নি তারেক রহমান। তখন নেতারা বলে যে আমার নবুল্লাহ সাহেবের তো কাজ করার নির্দেশ দিয়ে দিছে। এখন কি বলবো ভাই, আমরা তো আরো ওই টাকা মধ্যে মিথ্যা কথা আর অভিনয় করতে পারি না, আমরা যেটা সত্য সত্যের পথে আছি। তবে ইনশাল্লাহ আগামী নির্বাচনে এই শ্রমিক দল সবচেয়ে বেশি ভূমিকা রাখবে। ধন্যবাদ। এই শ্রমিক দল এবং আরো অন্যান্য অন্য অঙ্গ সংগঠন যাদের যারা আছেন, আমি প্রতিদিন সবার সাথে মত বিনিময় করছি এবং তারেক রহমানের নির্দেশে প্রত্যেকটা পাড়া মহল্লায় আমি মুরব্বীদের সাথে মত বিনিময় করেছি। তবে উনি একটা নির্দেশ আমাকে দিয়েছেন, আমাদের নেতা কর্মীরা যাতে সুশৃঙ্খল থাকে, কোনো অপকর্ম না জড়ায়। যদি আমাদের নেতা কর্মীরা অপকর্মে জড়াইতো তাহলে কিন্তু উনি আমাকে বলতো। এখনো আমরা সুস্থ আছি, স্বাভাবিক আছি, আমাদের নামে কোনো অভিযোগ নাই, কোনো চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হবেন না, কোনো জমি দখল, বাড়ি দখল, মাদক দ্রব্য এগুলোর বিরুদ্ধে আপনারা প্রতিরোধ করবেন, প্রতিরোধ করবেন। প্রতিটি পাড়া মহল্লায় নির্বাচনকে সামনে রেখে আপনারা এই বক্তব্য দিবেন। অন্যায়ের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, ভূমিদস্যুদের বিরুদ্ধে, জনকল্যাণের কথা বলে আপনারা বক্তব্য দিবেন প্রত্যেকটা পাড়া মহল্লায়। আর বিশেষ কিছু বলার নাই। আপনারা অনেক কষ্ট করেছেন, দীর্ঘ ষোলোটা বছর তো কষ্ট করছেন, খায় না খায়া যে রিক্সা চালান না সেও রিক্সা চালাইছে, যে তরকারি বিক্রি করেন না সেও তরকারি বিক্রি, জীবন জীবন বাঁচা কোনো মতন, তারপরও সংগ্রাম করেছে। ষোলোটি বছর কষ্ট করছেন না, তারে ছয়টা মাস কষ্ট করতে পারবেন না? ধানের শীষে মার্কা ভোট দিবেন। আপনারা সবাই হাত তোলেন।
নবী ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। লাগারে লাগা, লাগারে লাগা, নবী ভাইয়ের সালাম নিন, নবী ভাইয়ের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন। লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, ডেমরার মাটি, যাত্রাবাড়ির মাটি, ঢাকা পাঁচের মাটি, দুর্দিনের নবী ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের নবী ভাই, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, জিয়ার সৈনিক।
সবাইকে ধন্যবাদ। আজকের।
আমাদের আজকের এই আলোচনা মিলাদ মাহফিলে উপস্থিত হয়েছেন যাত্রাবাড়ী থানা যুব দলের সাবেক সহসভাপতি নাইম।